আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো মেমাপু আর বাবু ভাইকে নিয়ে গেল মাঠে রং খেলার জন্য।
পাঁচ বছর
কে কি পড়লো না পড়লো এটা তোমার না।
জামাই নিয়ে যাচ্ছি,
জামাই বউ। এই
এটা কি বাবু ভাইয়ের না?
আমি যে এখন সুন্দর করলাম পুরোটা আমার লাগে মজা লাগছে।
কি?
হ্যাঁ
ফুটবো ফুটবো
নাকি স্মার্টনেস
এটা তো এই বানাবে।
হ্যাঁ
এখন এটাকে বানাবো,
যেটা বানাবো সেটা বানাও, না তো মানুষ মনে করতেছে যে তুমি
বাট এটা তো এটা হবে না, আমরা তো এটা দিয়ে এটা বানাবো না।
এটা দিয়ে রাখছি যে কইরা
ইয়ে করো, না, এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে ইয়ে করবে
পাগড়ি বানাবা? ওনা দারুণ টাইপের।
হ্যাঁ
কত সুন্দর,
এক্সিলেন্ট লাগতেছে ভাইয়া, বিশ্বাস করো। এমনি একটা ছবি তুলে নি আগে, ওটা বানানোর আগে তোমাদের দুজনকে। সিরিয়াসলি এটাও সম্ভব?
ওরে আল্লাহ,
দেখা যা মিম, দেখা যা জামাই বাড়ি, দেখা যা একটু সিন, এটা সিন দেখা যা।
প্রধান অতিথি কো?
প্রধান অতিথি কই? প্রধান অতিথি
মায়ের
ওরে
এই তো রাজার কে নিয়ে নাও, নিয়ে নাও, নাহলে তো হয়ে যাবে।
এটা
এই যে প্রধান অতিথি নিয়ে নাও, আসো আসো। দেখো আবার এই যে পাড়াতন ভেঙে দিলে পড়ে যায় না জানি, দেখো।
ও নাকি পড়তে পারে, সেফটি পিন লাগাইছে, সেফটি পিন লাগাইছে,
নাই মানে নিচে নাই মানে
নষ্ট হয়ে যাবে না?
না না, নষ্ট হবে না, এমনি সুন্দর,
এমনি সুন্দর লাগছে।
দেখো উষ্টা খেয়ে পরে দাঁত ভেঙে নাও, দেখো একটু
সেফটি পিন লাগাইছে মিম।
এই যে প্রধান অতিথি, এই যে প্রধান অতিথি জুতা দেখে তো আমি পাগল হয়ে যাইতাছি।
এইটাই তো আমি এই চিন্তা করতেছি। আমি তো আমি তো এটাই কই।
টাকা দি
হইছে তো, আর লাগবে না, ওই নিয়ে ওই এটা নিয়ে ওটি একটু করে খুলে লাগবে, তোমার মাথায় দিব। একটা ছবি তুলবো তারপর শেষ।
এক দুজনে দাঁড়া।
ভাইয়া
কিভাবে লাগায়? ট্রেনিং দেওয়া লাগবে।
কিছু শিখছে নাকি?
এমনি তো।
হ্যাঁ, সুন্দর হয়েছে। তো যাই হোক, আমাদের
জামাই সে লম্বা বেশি হয়ে গেছে।
প্রধান অতিথি
জুতা পরলে আমার তো লম্বা হয়ে যাবে না।
হ্যাঁ, বেশি নাটক করিস না, সবাই এখানে আছে। মানহা, এ তুমি সাদা গেঞ্জি পরছো তোমার বাপ চাচা মতো।
আমার পড়ে গেল, ওটা কেউ ধরো।
আর থাক, হইছে তো ডিজাইন। বুঝে গেছি কি ডিজাইন চলবো না তো। ওকে, তো আমরা এখানে বের হইনি, বের হবো।
নিয়ে বাইর হ।
আন্দার যাও, আন্দার যাও
পড়ছো, যা নিয়ে বাইর হ।
তোমরা
এই মহিলারা সব আন্দার যাও।
এখান থেকে ওই গেটে যাবো না।
যা আমার কাছে আছে, যা নিয়ে যা।
তোমরা মুরব্বি ছাড়া একা একা মাতবরি করো না আবার সব।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা মাঝে একটু মুরব্বি করে রাখো, ডাক ডুক দিও।
মুরব্বি করে রাখো।
বাপি বাইরে মুরব্বি নাকি? এ দাও ভাবির কাছে, ভাবির কাছে দাও।
বাবির কাছে যান, বাবির কাছে।
মুরব্বি মুরব্বি রাখ করবো। আরে এটাই সুন্দর লাগতেছে।
আর যেমনি আছে তেমনি ঠিক আছে, যেমনি আছে তেমনি ঠিক আছে। হ্যাঁ
এটাই সুন্দর লাগতেছে।
আমি ওটা বলতেছি না, এখানে যদি পিন মেরে দিতাম না।
আরে এটা কি তুমি সবসময় পরে থাকবা? রং খেলার সময় এটা তো খোলা ফেলবা, তুমি তো পুরো রং খেলতে পারবে না।
তাহলে?
হ্যাঁ।
ওইটার নাম যেন কি করে ধরে দেবো?
অন করো। না না খুলবে না।
দাও আমার ফোন দাও, এতক্ষণ মোবাইল ধরা যাবে না।
আমার বাইরের পেছনে আছে, এসে হাত বাড়াই, আমি এটা নিয়ে আসি।
এই টান
দাও দাও আমার কাছে।
শামিন কো?
ভিডিও রানিং করে।
না এদিকে আয়।
না না রানিং করো।
ক্যামেরা অন করে নাও।
ও ওরা তো ওই ইয়ে স্প্রে।
শামিনকে ডাক দে, নাহার যাও। আরে আগাও, দেরি হয়ে যেতেছে।
রং নিয়ে গেছে গা।
ওরা সব খেলার মাঠে গেছে, তোমরা যাও। স্ক্রিনশট নিয়ে নাও।
ফোনটা নিবি না, এক এক লইবে। চলো চলো, উঁচু করো, উঁচু করো।
উঁচু করো।
উঁচা করতে হবে অনেক। হ্যাঁ
আমরা হলো এখন রং খেলার জন্য প্রস্তুত হয়ে গেছি, এখন চলে যাবো সবাই।
অ্যাক্সিডেন্ট করো না কেউ।
এত জোরে আসছে ক্যামেরাম্যান
সাইড দিয়ে আসবো, হ্যাঁ, পিছন থেকে পিছায় সামনে শুধু। কি গান? গান স্যার, গান গান, খুকে গান গা, মুখ দিয়ে গা গান। খুকি।
আমার
ভাইয়া তুই এদিকে একটা ছবি তুলবি।
ছবি ছবি তুলে কেমনে?
সাদা জায়গায় ক্লিক করো। সাদা জায়গায় ক্লিক
কই? আবুতালার স্পিকার কোথায়?
আবুতালা ডরে চলে এইখান দিতে বই
দশ বারো চোদ্দ।
আর লাগবে না, আসো। এমনি অনেক সময় নাচতে তো পারবা, গান না পারবা।
কাকা
কেন আমার কাছে দেন, ভাই, আমার কাছে দেন। ক্যামেরা আমার কাছে দেন।
সামনে বাগনি রে, বাগনি লম্বা।
আরে ভাইয়া
অনুষ্ঠান
এই
পিছায় একবারে পিছায় দাও, পিছায় দাও, ওরা আউট।
আয় উঁচা জায়গায় বসছি আমরা।
সাদা সাদা
আমার নজরে বাইর করে দিছো তুই অন্য তল তোর।
আমি কি করবো? আমার আমি তো রেখে জায়গা।
হায় রে আমার মন পাগেলা বসন্ত কালে,
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমে।
গান সুর দে, তোমরা বলো কি করছো? গানে সুর দে।
ছবি ক্লিক করেন একটা।
তুলে দিছি, তাকাও।
কিছু করার নাই, এক লাখ লাখ
এবার সবগুলো পাইবো না তোমরা, এই যে ক্যামেরাম্যান যাইবা না ছবি তুলতে।
ছবি তোলে।
তাহলে যা, কপালে মন বানাইছিস কে কত যা।
ধীরে ধীরে সুস্থ সুস্থ হাঁটো। কই যাবে, কই যাবে?
আমরা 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 তো ছবি তুলতাম না সবাই, আর আর আপাতত নেই।
এবার ক্যামেরা
ছবি তুলে দিও। এই তুই আয়, আমার ছবি তুলতে দেবো।
সবাই রং খেলার জন্য প্রস্তুত হয়ে গেছে, দেখেন সবাই সাদা ড্রেস পরছে। হ্যাঁ খাইছি। সবাই রেডি হয়ে গেছে।
ভালো করে দেন।
না পেলে আমি রেডি হইতাম না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো এই যে আজকে
এখানে হইলো গায়ে হলুদ হবে, এই জন্য সাজানো হইতাছে। যেখান থেকে মরিচবাতি বাসার ভিতরে চলে গেছে। রাত্রেবেলা দেখানো যাবে ভালো করে। আর এখানে রং খেলা হবে, এখনো পর্যন্ত আসে নাই। পুরো কমপ্লিট হয়ে গেছে সাজানো, কিছুক্ষণের ভিতরে শুরু হবে রং খেলা।
এই যে রং খেলার জন্য প্রস্তুত করা হচ্ছে সবাই আর কি, অনেকে বাসায় ড্রেস পরে রয়েছে সাদা রং খেলার জন্য এখানে ঠিক করা হইতেছে। ফোন ধরতে যাস না, কারণ কি? মামু খালি গাড়ি পাইয়া এখন খালি এমনি এমনি খালি দরকার।
না না, কাজ মানে একটু দূর ছিল, কাজে দৌড়াদৌড়ি ছিল, গাড়ি নিয়ে এখন তো চালাচালি করি না মোটামুটি, যতটুকু কাজ ততটুকু।
কে
কিন্তু কালকে রাত্রে করে থুয়ে গেছে অনেকগুলা, ধরেন এই যে এই লাইন করে থুয়ে গেছি, এই লাইন করে থুয়ে বারোর পিস থুয়ে গেছে, এক দুই, এ কি মামা ডাবল করে দিতেছেন? আমি তো এটা খেয়ালই করি নাই, এই যে মানে ডাবল সুতো মারছেন। ও মা, তাহলে এই বুদ্ধিটা কালকে করলে ভালো হতো। এই কোথায় যাচ্ছ? বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি আমি। ও মা মা আহো, মাচা বানাইতেছি, আসো।
তুমি বানাইবা মাচা?
হয়
এই মাচায় বইব কে?
ভাঙ্গে পড়ে যাবো। দেখতে পাচ্ছেন যার বিয়ে সে হচ্ছে কাজে নিজেই সব কিছু করতে
ব্যস্ত আছে।
তোমাদের লজ্জা থাকা উচিত। আবার বলো এগুলা।
রাইট। বললাম মানে কি করবো এখন, লোক নাই আমাদের জন্য। আপনি কষ্ট মানে আমাদের বিনোদন দেওয়ার জন্য বা আমরা একটু আনন্দ নেওয়ার জন্য তো আমরা মানে এই আয়োজনটা করছি, তাই না? সেক্ষেত্রে আপনি একটু কষ্ট করতেছেন তাই। আগে থাক বেচারা, আমি এখন কাজ করি।
কি কাজ করবা, খাও নাই বলে?
সবাই যা বসছে, তুমি এখন যত কথা বলবা তত বকা শুনবা আমার মুখে।
আমি আচ্ছা, আমি আমি আর কিছু বলতে চাই না, আমি বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি। এখন আমি এখান থেকে চলে যাবো, তাহলে আর বকা শুনবো না আমি। কিন্তু ওইখানে গেলে তো মিমের হাতে শুনতে হবে না কতগুলো।
এখন দিবে।
ওই দেন আর কই যেতেছে। এই পিছে গরু আইতাছে, গরু আইতাছে, কালা গরু,
আর দেখছে তারা পিছন ফিরা।
কালা গরু আইতাছে, কালা গরু।
ও সে দিছিল, সে দেওয়ার ভিতরে ও না, সে তার কাছ থেকে আর কি নিয়েছিল আপনার হইলো ওই ব্যাংক স্টেটমেন্ট আর হইলো আপনার ওই যে ট্রেড লাইসেন্সটা,
এই রশি আরোটা নামু।
না ভাইয়া
ধন্যবাদ।
ছয় সাত আট নয় দশ।
আর কিছু নেয় নাই। হ্যাঁ, বিজনেস দেখাইছিল, মানে সে যেভাবে বলছে ওইটাই করে দিছিল আর কি।
এই নিচে তিনটা দেওয়া দরকার নাই, এই নিচে তিনটা।